কোশ্চেন নাম্বার 60 কি বলা হয়েছে দেখো, যদি একটি গাড়ি কেনা হয় 2.5 লক্ষ টাকায় এবং এটি প্রতি বছর 20% মূল্য হ্রাস পায়, মানে কমে যায়, তাহলে 3 বছর পর দামটা কত হবে? 3 বছর দামটা তো কমবে। কিভাবে কমবে দেখো, এই যে 20% না, আমরা এই 20% কে কি লিখতে পারি? 20% কে লিখতে পারি 1/5, রাইট? তাহলে কমে যাবে। প্রথমে যদি দাম থাকে 5 টাকা, এখন 1 টাকা কমে যাচ্ছে, রাইট? 1 টাকা কমে যাবে, তাহলে এখন দাম হবে 4 টাকা। তাহলে দ্বিতীয় বছরও একই ভাবে 5 টাকারটা 4 টাকা, তৃতীয় বছরও কি হবে 5 টাকারটা 4 টাকা। আমরা দেখবো 3 বছরের শেষে গিয়ে দামটা কি আসছে, রাইট? তো এখানে আমরা গুণ করব, তাহলে 5-এর কিউব করলে কত হবে 125, আর 4-এর কিউব করলে কত হবে না 64। এবার প্রথমে দাম বলা হয়েছে কত 2.5 লক্ষ, তো 125 ইকুয়াল টু আমি লিখবো 2.5 লক্ষ, তো 250, আর হচ্ছে 3টে 0 1000। তুমি কত গুণ করলে 125-এর সাথে যদি 2 গুণ করি, রাইট, আরো হচ্ছে দুটো শূন্য, তাহলে আমরা 3টে শূন্য 2000। এর সাথে আমি কি করব না 2000 গুণ করব, তাহলে কত হবে 24, 6 দুগুণে 12, 108, 3টে শূন্য, তাই তো? তাহলে কোথায় আছে 108, 108, এই দেখো 100, সরি 28, 3টে শূন্য। আশা রাখি প্রত্যেকে বুঝতে পেরেছো।